1200 1200 1200 1200 1200 মাস্টার।
সকালবেলা বড় বড় রয়না চলে আইছে দেখেন দর্শক।
কত?
অনেকদিন পর আসলো এরকম এটা দেখেন, বহুত বছর পর আইছে দেখেন।
3500 টাকায়, 3500 বহুত বছর পার হয়েছে, 3500 টাকায়, 3500, 3500 টাকায়।
আর দামও কিন্তু সস্তা। ওই কাকা শোল কটা কত হইছে?
2700।
2700 টাকা দেখেন দর্শক। ও মজা দূরে তো সাইজ ভালো মাশাআল্লাহ। দেখেন ও কি মেনি দর্শক। বিশাল চিতল দেখেন, দেখেন তাজা কই তাজা দেখা যাও সবাই।
কই আইছে দেখে যা, কি কই আইছে, আই দেখে যা কি আইছে।
একদম টাটকা পাবদা মাছ বড় সাইজের দেখেন কতটা ফ্রেশ। দেখেন দর্শক, ইতিমধ্যে কিন্তু জেলেরা নৌকা নিয়ে আমাদের ঘাটে কিন্তু আসতেছে। আর এই দেখেন, এই যে এদিকেও কিন্তু জেলেরা চলে আইছে। আর এদিকে দেখেন টুকটাক ভাবে কিন্তু এখন আর কি বেচা বিক্রি হচ্ছে। আরো কিন্তু একটু পরে জমজমাট হয়ে যাবে। আর এটা হচ্ছে পদ্মা নদী, আমি কিন্তু প্রতিদিনই বলি। আর আমি কিন্তু একদম আরদের শুরু থেকে আপনাদেরকে কিন্তু একদম আরদের শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করি প্রতিদিনই। তো আজকেও কিন্তু দেখাবো, তো আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। হ্যাঁ,
আয় কত গেছেন কোন? ও করবো দাদা, রয়না মাছ গেল।
ওই রয়না মাছ গেল, বড় বড় রয়না।
বিসমিল্লাহ বিল্লাহ কই হালান।
সকালবেলা বড় বড় রয়না চলে আইছে দেখেন দর্শক।
কোন কত? কত কইবেন তো?
1200 ধরেন খোকন ভাই, 1200 না?
আয় বিসমিল্লাহ বরকত।
আর তো শুরুতেই 1200 টাকা দেখেন।
আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা। আয় রয়না গেল 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা।
ওটি দিয়ে এই জায়গায় কাজ হবে না।
উত্তম করে 1600 টাকা, আয় 1600, আয় অল্প রকম বাইরে সামথিং।
1600 টাকা দর্শক দেখেন,
আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600।
1600 টাকা, 1600 দর্শক। নিচে দি বাচ্চা, কারণটা কি?
এই দেখেন কি রাখছি, আয় 1600 দেখছেন?
ওই তো নিচে দি পুড়ির ঘুরে।
আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 16 খোলসা নাই, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600।
1600 টাকা দর্শক।
রওনা গেল, রওনা গেল। আয় 1600 টাকা, মেনিও নাই। আয় 1600 টাকা, আয় 1600, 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 আয় 1600 টাকা, আয় 1600।
মেনি গেল গা মেনি দর্শক। রয়না আছে কার ডাক? গুরুপদর নি? গুরুপদ ভাই ডাক 1600 টাকা।
আর কি করবেন না?
না না,
আয় 1600, 1700, আয় 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, আয় 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1 2 2.5 2.75, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা দেন, টাকা দেন।
এই 1800 টাকা দর্শক। এই গুরুপদ, এই যাও কেন, নিয়ে যাও। 3 1800 টাকা। ওই গরু পদ 3 টান দাও। বিক্রি হয়ে গেল 1800 টাকা, চলে যাচ্ছে দেখেন।
আয় 1300, এই যে বড়, আয় 1300, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, রানা গেল।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে নাও। 1400 টাকা দর্শক। এই রয়না গেল গা।
আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় আয় 1400, আয় 1400, আয়রন মিলের মেনি মাছ, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, 1 2 2.5 2.75, 1400 টাকা, 1500 নাই।
1400 টাকা দর্শক। আড়িয়াল বিলের মেনি মাছ না কাকা এটি? হ্যাঁ, আড়িয়াল বিলের। এগুলো আড়িয়াল বিলের, এগুলো এখানে পাওয়া যায় মাঝে মাঝে। 1400 টাকা। না নাই, এ তিতালি কাম হবো না,
এই তো গালাই নজর খাইব না মাছ কষ্ট কে। 1500, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400, ওই বাবুল আছে, বাবুল আছে, 1400, আয় 1400 টাকা, আয় 1400, রাখারাখি শেষ, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 14, 1500 বাবুল, 1400 টাকা রয় না, 1400 টাকা, 1400, 1500, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা দেন।
এ তিতালি কাম হবো না, বাবুলে কাম হবো না, সাহস পা না, তিতালি পরে বেচা পারবো না। হ্যাঁ রে, হাসিল করে দিয়ে দেন, যাও। ওই যে হাসিল করে দিয়ে দিছে তোমারে, যাও। এটি কি ভাই, কি মাছ?
এটা অরিজিনাল পদ্মার মাছ, এটা গন্যা মাছ কয়।
এটি পদ্মার কি মাছ? গন্যা মাছ। পদ্মার মাছ চলে যাচ্ছে নিলামে।
2000 2000 2000
আলিম ভাই,
ভালো আছো?
2000 2000 2000 2000
হ্যাঁ আপনি ভালো আছেন?
হ্যাঁ, কিছু খাইলে তো না।
2000 2000 2000 টাকা।
পান খাওয়াই আজকে।
1 2 2.5 2.75 2000 2000 2000
খাবি
2000।
2000 2000 2000 2000 2000 2000
বল গেল গা, বল টাটকা বল, এই বড় বল, বড় বল গেল গা।
তিন দিন
2000 টাকা, 1900 টাকা বিক্রি হলো দর্শক।
ভাই 1900 টাকা গেল।
100 টাকা ডাকে কম আছে।
মানসম্পন্ন 900 900
কোয়ালিটি মানসম্পন্ন মাছ এটি।
1000।
এটি আমাদের মেঘুলা বাজারে মানসম্পন্ন মাছ পাওয়া যায় দর্শক বর্তমানে।
1000 10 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 টাকা 10 নেই 10
1000 1000। জয় পাগলার জয়। দেখা দাও ভাই 1000 টাকা। 1000 মানে কি ভাই? এই 1000 টাকা।
এই কত টাকা এই পাইকারি 2100 2100 আপনার চুপ 2100 2500 2500
একদম টাটকা পাবদা মাছ, বড় সাইজের, দেখেন কতটা ফ্রেশ।
26।
2600 26 26 26 27 27 27 একদম 28 28 একদম
26 26 27। উত্তম, গুরুপদ, উত্তম।
27 27 27 27
এই যে সোহেল ভাই আছে।
ধর
27
সোহেল ভাই দুর্বল হয়ে গেছে গা, দাঁড়াইবো না,
আর শুয়ে লড়াইব না।
27 আইবো 27 কে তোর উপর বড় মাছ দিবি 27 27 27 মাল নাই 27 27 27 28 28 28 28 29 29 29 এই হালেন ভাই হালেন 29 2900 হ্যাঁ 3000 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে গা ভাই, শীত করে মাছ কমায় রাখো, দামি মাছ কিনা।
এই যে উস্তাদ গাড়ি ব্রেক করে।
হ্যাঁ, আর কটা কম রাখলে ভালো হতো, এটি দামি মাছ না।
30, 30, 30, 30, 31, 31, 31, কম নাই। 31, 31, 31, 31, 31, 31, 31, 3200, 3200, 3200, 3200, 2 30, 3 30, 3 30, 3 30, 3 30, 3 30, 3 30, 3 300, 3 300, 300, 300, 3 গরিব মানুষ নদীতে ভাঙে 2900, 3300, 3300 টাকা, 3300 খান।
এই পাবদা কয়টা বিক্রি করছে? পাবদা 1600। দাম বেশি যাচ্ছে। 3300 দর্শক, 3300, 2900, 3300, 3300 মানে 3300 টাকা গেল গা দর্শক। করে দিয়ে দিল দর্শক, দেখেন কতটা ফ্রেশ মাছ চলে যাচ্ছে 3300।
কত কত এই যে
এই দেখেন চলে যাচ্ছে।
ভাই পুরীর ভাই কয়ে গেলে।
আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সকাল সকাল আরো কি কি মাছ কিনা হয়েছে দর্শক, চলেন। এই দেখেন কিছু মেনি মাছ আছে, কিছু বোয়াল আছে, আর এই যে পাবদা মাত্র দর্শক শুরু করলো। আপনারা দেখতে পাবেন আরো নানান ধরনের মাছ কিন্তু তারা কিনবে, আর এখান থেকে কিন্তু বিক্রি হবে একদম টাটকা। দেখেন
1600 কও, 1500, 1500। ওটা গেছে গা, ওটা আমি নিয়ে করতে করতে এখান থেকে গেছে গা। 1500, 1500, 1500, 1500, 1500 টাকাটা দেন, আগে টাকা দিবেন পরে মাছ নেবেন।
1500 টাকা দর্শক, দেখেন 1500 টাকা বিক্রি হয়ে গেল।
ওই জালাল গণের বালতি আন,
এই যে আড়িয়াল বিলের কই দর্শক দেখেন কতটা ফ্রেশ,
জালাল গণের বালতি আন। আই কই আইছে দেখ যা, কি কই আইছে, আই দেখ যা কি আইছে।
তাজা কই তাজা, দেখা যাও সবাই।
হালাইস্তা হালাইস্তা, ওই একজন এমরা খাড়া, ওই একজন এমরা খাড়া, কই ওটা পরে
এই পড়ে গেছে গা, পড়ে গেছে গা ভাই।
ইলশা মাছ পাম কোথায় ভাই? ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছে। মাছের লেগে কই মাছ নেবেন?
তাজা তাজা কই দর্শক দেখেন।
কত? 1000 টাকা। 1200, 1200। হরজত ভাই আছে 1200, 1300, 1300 টাকা, 1400, 14। এবার ওই আরে বালতিতে জমা 1600, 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 কই ওটাই ছেড়ে না।
হ্যাঁ কই মাছ তাজা একবারে মিনিকেট কই। হ্যাঁ
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 কাটাক।
কাকা মিনিকেট কই কই পাইলেন?
এই আর 1600 টাকা, আর 1600, আর 1600 টাকা, আর 1600 গেল, 1600 টাকা, আর 1600 টাকি, 1600, 1600, 1 2 আড়াই মাছ আর 1600, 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 আর 1600 টাকাটা দেন ভাই,
এই আর 1600। এই যে বড় বড় ভাই 1600। এই তো পুঁটি মাছের মতো কই মাছ। এই 1600 টাকাটা দেন তো। এই যে কাম
ভাই টাকাটা দেন।
দেখেন দর্শক, আরতে কিন্তু বেচা বিক্রি হচ্ছে এখন, একটু পর কিন্তু আরো জমজমাট হয়ে উঠবে। দর্শক আপনারা সাথে থাকুন।
মাল হাত না দিলে কামাবো না। 2800 টাকা, 2800, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31 টাকা, 31, 31, 3200, 32, 3300, 33, 3400, 3400, 3400, 3400, 3400, 3500,
ভাই গাড়িটা দেন। এই দেখেন ডাঙ্গের মাছ, এই যে ডাঙ্গের মাছ যাইতাছে দেখেন মিনি এক নম্বর শীতের। হ্যাঁ
হালিম ভাই 35।
3500, 3500, 3500, 35, 35, নেন না কে মালা হয় না।
বাচ্চা পাকাইলে মজা লাগে কবুল দিয়ে।
36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37 টাকা, 3700, 3700, 3700, 37, 3800, 3800, 3900, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 4000, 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 4000 টাকা, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200,
দর্শক দেখেন মেনি মাছ, হালিম ভাই 3700, হালিম ভাই 3700 টাকা। হালিম ভাই ডাক দেখেন 3900 টাকা। দর্শক কয় কেজি হবো ভাই? 900 গ্রাম কম 10 কেজি
কে নেবেন 100 এখান থেকে 100।
4200, 4200, 4200, 43, 43, 43, 43, 43, 4300 টাকা, 4300, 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 4300 টাকা, 4300, 4300, 4300, 4300, 4300, 4300।
বড় 4300 টাকা। দর্শক আজকের সেরা, আজকের সেরা মাছ 4300 টাকা বিক্রি হয়ে গেল। হালিম ভাই পাইলো দেখেন একদম কতটা ফ্রেশ মেনি মাছগুলা। দর্শক চলে আসলাম আমরা মেনি মাছগুলা দেখার জন্য। আর দেখেন দুইটা গজার মাছ কিনছে হালিম ভাই সকাল সকাল। আর এখন বড় বড় মেনি মাছগুলা দেখেন এখানে নিয়ে আসলো। ও গজার দুইটা তো সাইজ ভালো মাশাআল্লাহ। দেখেন ও কি মেনি দর্শক দেখছেন, একদম সাইজের মেনিগুলা।
1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200, মাছটা অর্ডার দিতিস তো।
এই গেল গেল গেল, ওই পাঁচটা উড়ান।
1200 1200 1200, 1300 1300 1300 1300 যাবো কই? যাবে লাগছে 1300 1300 1300, 1400 1400 1400 1400, আপনার 1500 করে দেবো।
1400 1400 1400। আমি নিম, আমি নিম।
1400 1400 1400 1400 1400 না, 1400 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
পানি দেন, পানি দেন, ধন। হ্যাঁ
সিঙ্গেল, তাজা সিঙ্গেল।
1400, তাজা সিং 1400 1500 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, এক দেড় পনেরো তিন, 1500 টাকা, 1500 টাকা, 1600 দুটো আমি 1600 টাকা, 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 1600 1600 1600 তিনটা
তাজা সিং। এই 1600 1600 1600। দেখেন দর্শক বড় বোয়াল মাছ কিন্তু গুরুপদ ভাই মাত্রই কিনে নিয়ে আসলো। আর এই দেখেন পাপ্তা মাছ, তারপরে এই যে রুই আছে, আর ওই ছোট কিছু বোয়াল আছে। আরো মাছ কিন্তু কিনা হবে, আপনারা দেখতে পাবেন। দর্শক দেখানোর চেষ্টা করি।
4000, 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
কই টাটকা চিতল, ওই দেখেন বড় মাত্র ধরে নিয়ে আসলো দর্শক। দেখেন বিশাল সাইজ, 45,
5.5,
5,500 টাকা।
5.5, 6,000 টাকা গুরুপদ ভাই।
6,000 টাকা 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 500 টাকা, 6,500, 6,500, 6,500, 6,500,
500, 6500।
6,000।
6,500 টাকা, 6,500 টাকা, 6,500,
দর্শক বিশাল চিতল দেখেন চলে আইছে।
6,500, 6,500, আই 6,500 টাকা, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500 টাকা। 1 2 2.5 2.75, 6,500 টাকা, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500 টাকা।
কয় কেজি হইব ভাই? কয় কেজি? 6 কেজি হইব? 6 কেজি হবে, 6 কেজির বেশি হবে।
1 2 2.5 6,500 টাকা, 6,500, 6,500, 6,500 টাকা, 6,500 টাকা দেন।
টান দেন। হ্যাঁ হালিম ভাই টান দেন।
2000 টাকা কম পাবি।
6,500 টাকা হালিম ভাই কিনে নিল।
হালিম কাকা পেয়ে গেছে।
আজকের সেরা ভাই কটা সেরা না?
হ্যাঁ হ্যাঁ, কত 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 টাটকা মাল, আমার সুন্দর করে মাছ আছে বেশি দিও।
আজকের সেরা দেখেন দর্শক, একদম টাটকা,
এই কত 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 না বই কটা বেশি দিও।
একদম টাটকা।
এই যাইলে দেন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
কত কত এগারোটা?
এই কথা কন না কে? আই 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700 টাকা যায় মাল, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, আয় 700 টাকা যায় মাল, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700 টাকা।
এই সোহেল ভাই রিটা গেল, 500 টাকা নিয়ে 600, 600, 700, 700, 700 টাকা দর্শক। কোন মেয়ে রাসেল ভাই হাসিল করে দিয়ে দেন ভাই। 700 টাকা, 700, একটাই 700 দেখেন দর্শক। ভাই রাসেল ভাই পাইছো, টান দাও, রাইকা দিয়ে দেন, লোক নাই, কাস্টমার নাই।
1 2 2.5 2.75, 700 টাকা, 700 টাকা, 700, 700 টান দাও।
দিছে না 700, রাসেল ভাই ডাক টান দেন, টান দেন, পাইছেন। 700 টাকা, 700 টাকা দর্শক, 100 টাকা কম আছে, 600 টাকা দেখেন। দেখছেন এই কটা জিতা হয়েছে, এই কটা জিতা হয়েছে মিয়া, একদম টাটকা মাছ।
1000। এই যে পাপ্তা, পাপ্তা আর চিংড়ি, রিডা সব আছে।
পাপ্তা না চিংড়ি সব পাঁচমিশালি না, সব টাটকা বিক্রি করতেছে দেখেন।
বাগায় পাঁচ পিসালি। 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, ওই এক বাইরে গেছে 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200,
এই জায়গায় একবারে অল কান্ট্রি লাইক সব আছে। ভাই গুজব ছড়াই গেলাম, গুজব ছড়াইলে কিন্তু ভাই সমস্যা। আমি গেলাম ব্যবসা করো।
12 12 13।
ওই এক গেছে 12, 1300, 1300, 1300,
1300 টাকা। দর্শক দেখেন কতটা ফ্রেশ, এটা লটারি ভাই,
কি মাছ এটা?
1400, 1400,
রাখবেন না?
লটারি।
1400, 1400, 1400,
বিজ্ঞানের সময় রাখবেন।
হ্যাঁ
1400, 1400, ইত্যাদি, 1400,
আর যদি একবার 1800 আনে তাহলে তোর কইবেন না।
দান বড়টা দিয়ে দিছে বাবা।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা গেছে, 1500,
এ দেখেন নাহলে ডিমা চিংড়ি না উত্তম ভাই? ও বাবা ডিমা চিংড়ি।
ও মাই গড,
1400, 1400, 1400, 1400, 1400,
হ্যাঁ
1400 টাকা ভাই, হাতে নেন, এটা হাতে নেন।
1400, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা,
শামীম ভাইয়ের ফটোগ্রাফি আজকে, শামীম ভাইয়ের ফটোগ্রাফি করতেছে আজকে আমরা।
দেড় মন দেওয়া যাইতেছে মোবাইলে, দেড় মন।
1500 টাকা, 1500 টাকা,
দেড় মুঠ
1500 টাকা, 1500 টাকা।
1500, 1500, 1500, 1500, 1500, 1500 রাখেন।
ভাইরাল শামীম ভাই, ভাইরাল ফেমাস অল কান্ট্রি life. এই টান দিলেন কে? হাসিল করবার নাই, হাসিল হয় নাই,
হাসি নেব না।
রাখেন রাখেন, আমি দিই হাসি।
হাসিল ভাই নিজেরটা নিজে দেন।
1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ বড় দুইটা নিজের হাতে দিয়ে দিছে। বড় দুইটা দেখেন। আমরা একটু উত্তম ভাইয়ের কাছে যাই, দেখি আর কি কি মাছ কিনছে উত্তম ভাই। উত্তম ভাই অনেকদিন ধরে তো ভাই আপনার সাথে কথা বলা হয় না, এই আজকে কি কি কালেকশন করছেন একটু দেখান।
ভাই এই যে কাজলি মাছ, পদ্মার বাচ্চা মাছ, কাকসি মাছ কিনছি, তারপরে চিংড়ি, আইর বাগাই সব পথ মিশাইলে এক দাগ কিনলাম।
হ্যাঁ সব কিনছেন। তো আজকে মোটামুটি ভাই দাম কেমন যাইতেছে আমাদের?
মোটামুটি খারাপ না আজকে, কালকে থেকে ভালো আজকে।
আজকে কালকে থেকে আজকে দাম ভালো না দর্শক?
যে ঢেলে 100 ভাই, 100 ঢেলে দিই।
আজকে একটু সস্তা আছে।
হ্যাঁ,
দেখেন এখানে আনলেন ভাই, এখানে কয় কেজি মাছ হবে?
1.5 কেজি মাছ, 1400 টাকা।
1.5 কেজি মাছ হবে, 1400 টাকা। আর এই দেখেন এখানে কাজলি একদম ফ্রেশ টাটকা, এই যে ঘাওড়া আছে, নদীর কাচকি আছে, পুটি আছে, সব মাছই কিন্তু সকাল সকাল কিনছে তারা। ওই কাকা শোল কটা কত হইছে?
2700।
2700 টাকা। দেখেন দর্শক 2700 টাকা দিয়ে কাকাই কিনে নিয়ে আসলো।
ভাই 2700। 2700। আপনি মাছের ব্যবসায় করেন না অন্য কোনো ব্যবসা আছে?
মাছের ব্যবসায়ী করে দর্শক,
2700 টাকা দিয়ে কিনছে দর্শক। বড়টা তো সেই সাইজের। কেমনে বেচেন 2700 টাকা ভাই?
বড়রা তো সেই।
মাছ কেমনে বেচেন?
কাকা কাকা
1000, 1000, 1000, 1000, 1000। না না, টাকি নিয়ে যান, এটা ভর্তা খাওয়া লেগে। 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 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 1100 টাকা, 1100, 1100, 1100। আমরা ঘর বাড়ি দুটো। 1100, 1100, 1100, 1100।
ও সব গজার, গজার দর্শক, এগুলা গজারের পোনা।
শোল না, এটি শোল দি. 1100, 1100, 1100, 1100, এই যে শোল, 1100, 1100, 1100, 1100,
এই শোল দেখেন, শোল আছে কিন্তু এটার মধ্যে। এই যে চারটে শোল,
দুইটা শোল দর্শক, আর সব হচ্ছে গজার।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200,
হ্যাঁ সব গজার।
এই তিনটা দামে 1000।
1200, 1200, 1200, 1300, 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
এই ডাক্তাররা জানে শোল মাছের মধ্যে শক্তি বেশি।
শক্তি বেশি।
1300, 1300
হ্যাঁ
ডাক্তার খাবার কিন্তু এরা বোঝে না অনেকে।
টাকা, 1300 টাকা। শোল মাছ টাকি মাছ, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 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
টাকি শোল।
গজার গজার।
1300, 1300 টাকা দেন।
1300 টাকা বিক্রি হলো।
2200, 2200, 2200, এটা বাজার 3000 আছে। 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200। স্যার না মেম্বার নিয়ে আইছে। 2200, 2200,
ও ম্যাডাম আইছে না? এই
2200, 2200। আর আপনি একটু 2200, হাতে আমার মাছ ধরছি।
এই
2200, 2200, 2200, 2200, 2200, 2200, কে 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 1 2 3।
3 দিয়ে দেন। 2300 টাকা চলে গেল।
মেম্বার নিয়ে আইছে।
ছোট সাইজ আছে।
17। না, কিছু নাম না, কিছু নাম না।
রাখারাখি নাই, সোয়াশুই নাই।
2000, 2000, 2000, 2000, 2000,
অনেক ভদ্রলোক, ভদ্রলোক।
2000, 2000,
2000, 2100, 2000, 2100, 2000, 2000।
2100, 2100 বেলা গেল গা।
ভাইয়া হালেম ভাই কই গেল? 2000, 2100, 2100, 100, 2200, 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 1 2 3, 2200 টাকা, 2300, 2200 টাকা।
2200 টাকা দর্শক,
চান্দন।
টান দেন। 2200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয়
700 টাকা। পুটি কটা তো ভাই একবারে তাজা নিয়ে আইছেন পুটি কটা।
আয় 700 টাকা টান দাও।
700 টাকা টান দেন ভাই।
আয় 150, আয় 150, আয় 150 টাকা, আয় 150, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 2400 টাকা নিছো, টাকা নিছো, আয় 2400, 2400, 2400 টাকা কাটাক, 2400, আয় 2400, 2400 আপনি দেখ না, 2400 কাটাক, 2400, আয় 2400, 2400, 2400 টাকা মিঠু ভাই ডাকনি, 2400, 2400 টাকা, আয় 2400, 2400, আয় 2200, 2400 টাকা ডাক, 2400, আয় 2400, 2400, 2400
নিচে কেতরাডি দাগ তো দেয়া লাইছেন। 2400 টাকা দর্শক,
আমি একটা ডাক দিছি, এক ডাকি 2200 টাকা দিছি।
টাকা, আয় 2400 টাকা, 2400, আয় 2400 টাকা, 2400, 2400 টাকা, আয় 2400, 2400 টাকা, 2400 টাকা, আয় 2400, 2400, 2400 টাকা এক, 2400 টাকা দুই, আয় 2400, 2400 টাকা, আয় মিঠু ভাই 2400, 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা দেন, দেন,
টান দেন। 2400 টাকা বিক্রি হয়ে গেল।
এটা কত পাইছেন? এটা কত ভাই?
600।
আয় 800, আয় 800, আয় 900, আয় 900, আয় 1000, আয় 1000, রাহেন রাহেন, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000, 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000, 1000, 1000 টাকা, আয় 1000 টাকা টান দেন,
ভাই মাছ রাখ, মাছ কি আগে পরে আমাকে পরে ভালো লাগে না, টাকা কি নাই গেল ভালো লাগে না।
টান দেন,
1000, 1000, 1000, 1100,
টান দিমু
টান দিব বলে
1100, 1100 টাকা, আয় 1100, 1100, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, 1200 টাকা,
দে 1200 দে
কও বাবু ভাই, টাইম ব্যাগে লাগায়
1200, 1200, 1200 টাকা, আয় 1200, আয় মিঠু ভাই মানবো না কলম, আয় 1200, আয় 1200, 1200, 12 গ্যাঞ্জাম করেন না ভাই, 1200, 1200, 1200 টাকা, আয় 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, আয় 1200, 1200, 1200, 1200 টাকা, আয় 1200, 1200, 1200 টাকা এক, 1200 টাকা দুই, আয় 1200, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, 1200 টান দেন।
1200 টাকা। রে এরিটা কই আনছিলেন?
হ্যাঁ 3400 টাকা পেগারা পেগারা মাল গেল 3400 টাকা, 3400, 3500, হ্যাঁ 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500 ছোট রাউন্ড, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, হ্যাঁ 3500, 35, হ্যাঁ 35 টাকা, 35, হ্যাঁ 35 টাকা, 35 টাকা, 35, 3500 টাকা, 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা, 3500 টাকা, 3500 বহুত বছর পার হয়েছে, 3500 টাকা, হ্যাঁ 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 1 1.5 2.75, 3500 টাকা, 3500 টাকা, হারামি 3500 টাকা, টাকা নিও।
এই পাইকার দেখেন, এই কটা তো দেখেন দর্শক, আরোদের সেরা একদম বড় সাইজ। ওসা করে দেখেন। এ দেখেন দর্শক, ও বিশাল সাইজ রিটা, অনেকদিন পর আসলো এরকম রিটা দেখেন, বহুত বছর পর আইছে দেখেন। আর দামও কিন্তু সস্তা যাইতেছে। দেন উত্তম ভাইরে দিয়ে দেন, উত্তম ভাই নিয়ে গেল। ও তাজা মাছ
700 টাকায়, 700 টাকায়, হ্যাঁ 700, 800 টাকায়, 800 টাকায়, 800 টাকায়, 800 টাকায়, 800 টাকায়, 800 টাকায়, এই 800 টাকায়, 800 টাকা, তিন নাম আসতেছি, 800, 800 টাকায়, 800 টাকায়, এই 800 টাকায়, 800 টাকায়, 800, 800, 800, 900 টাকা, এই পেগালাই পেগাল এটা গেল 800 টাকায়, 800, 800 টাকায়, 800, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 900, 800, 800, টাকা 800 দিবেন, টাকা 800 দিবেন, টাকা 800 দিবেন নি।
900 কাটা। এই পাইকার 900 কাটা, 900 না এটা রাখবো না ভাই। পাইকার 800 দিবেন?
ছোটের রহমেই, ছোটের রহমেই, নারায়ণ গান্ধী।
500 500 500 টাঙ্গের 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 500 500 500 500 500 500 না রাখলে আমার বাড়ি এলাকায় কি?
এখন কি হাসিল করবেন না হাসিল ছাড়া ভাই? না কই রাখবেন না? এগোটা রাখা রাখি নাই?
500 আমার বাড়ি এলাকায় কি? তুই বাড়িতে জায়গায় বলি 500 500, হ্যাঁ
তাই তো কথা।
তুই পাড়া দিস তোর বাড়ি এলে খাওয়াবো না।
500 500
দেখেন দর্শক, হালিম ভাই কিন্তু সব তাজা তাজা মাছগুলা টেরে ভরে এখন বাজারে চলে যাবে। দেখেন এখানে কিন্তু বাজার প্রায় শেষের দিকে। দেখেন একদম এক টেরে ভর্তি মাছ, আর এদিকে আছে পুটি মাছ, ওই গামলা নিচে আছে মেনি মাছ, এই চলে যাচ্ছে তারা।